গাড়ির পেছনে খরচা করে কী লাভ ভাই? জমি কেন, বাড়ি কেন, সোনা কেন, গাড়ি কিনে কী লাভ? ভিড়ভাড় রাস্তায় চালানোর জন্য ছোট গাড়ি নেবে। ডিজায়ারের বিল্ড কোয়ালিটি অনেক বেটার কম্পেয়ার টু সুইফট, অথবা ব্যালেনোর সাথে যদি সুইফটের কম্পারিজন করি, ব্যালেনো অংশের মাইলেজ কিন্তু অতিরিক্ত অতিরিক্ত কম। সিয়াজ কিন্তু বিল্ড কোয়ালিটি অতটা ভালো না, পারে গো ফর আইনোভা ক্রিস্টা ভাই। ডিজায়ারের থ্রি সিলিন্ডার আছে, নেবো, ভাইব্রেশন হচ্ছে তো লোকে বলছে, কে বলছে? ইউটিউবার। ইউটিউবার যে গাড়িগুলো সব থেকে বেশি ভালো সেগুলো খারাপ বলে, আর যেগুলো খারাপ সেগুলো ভালো বলে। আর একটা মজার ব্যাপার শুনবে, কল্যাণীতে নিবিড় মোটর, নাম করে বলে দিচ্ছি, টাটা মোটরসের একটা শোরুম ডিলার নিবিড় মোটর, দেখবে তো মালিক কি গাড়ি ইউজ করে, মালিক আর্টিগা ইউজ করে। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি কিছু এমন বিষয় নিয়ে, এমন গাড়ি নিয়ে যে গাড়িগুলো খুবই ভালো আর গাড়িগুলো কেনা অবশ্যই উচিত। তো আমাদের ভারতবর্ষে এখন যে রাস্তাগুলো রয়েছে তার জন্য আমাদেরকে একদম যেটা সবথেকে বেশি মাইলেজ দেয় সেই গাড়ি, আর যেটার মেনটেন্যান্স খরচা অনেকটা কম সেটা। আমি অলরেডি বলেছিলাম যে আমাদের মারুতির গাড়ি খুবই ভালো হয়, always Maruti is best for Indian roads. তাহলে তোমরা কি মারুতিরই গাড়ি নেবে শুধু, আর কোনো গাড়ি ব্র্যান্ড নেবে না? অবশ্যই নেবে। যেরকম হুন্ডাই আছে, যেরকম টয়োটা আছে, খুব ভালো তারা। যেরকম মাহিন্দ্রার গাড়ি ভালো, আমি খারাপ বলছি না, বাট মাহিন্দ্রার গাড়ি যদি একবার খারাপ হতে শুরু করে না, তো অনেক রকম ফিচার্স বেশি দেওয়া যেগুলো গাড়ি, মানে যেগুলোতে বেশি সেন্সার আছে, সেইগুলোতে নেওয়া একটু অ্যাভয়েড করো। Mahindra three X U V, X U V three X খুব ভালো গাড়ি, অনেকেই নিচ্ছে, বাট গাড়িতে টান পিক আপটা অনেকটাই কম। বাট মাহিন্দ্রা গাড়ি যদি নিতে হয় তাহলে একটুখানি হাই বাজেট নেবে, মানে যেরকম স্করপিও এন, ঠিক আছে, বলেরো নিও, বলেরো, এই সমস্ত গাড়িগুলো নো ডাউট খুব ভালো গাড়ি, টাটার থেকে ওয়ে বেটার ভাই। আর মারুতির গাড়ি যদি বাজেট লো থাকে, যদি ডেলি চালাতে হয়, just blindly go for Maruti, because মারুতির যে তোমাকে জিনিসটা দেবে না, সেই জিনিসটা বহু বছর চলবে, কোনো রকম প্রবলেম হবে না, কিচ্ছু হবে না, কোনো হেডেক নেই, কিচ্ছু নেই। মানে গাড়ি মনে হয় না, মনে হয় আমি দু চাকা চালাচ্ছি, চার চাকা নয়, এরকম। অনেকে কমেন্ট করছো, রাকেশ দা কী গাড়ি নেবো, ডিজায়ার নেবো নাকি অরা নেবো নাকি অ্যামেজ নেবো নাকি অল্টো কেটেন নেবো নাকি সুইফট নেবো? তো ভাই সবাই কনফিউজ কোন গাড়ি নেবে। gari kenar age যেটা হয় আর কি, বাজেটের ওপরে ডিপেন্ড করে, মানে বাজেট থাকে একজনের একটা, হ্যাঁ এই বাজেটের ভেতরে গাড়ি নিতে হবে, ওর ভেতরে অনেক অপশান আছে। এবার সবথেকে বেশি অপশান অলওয়েজ মারুতিতে থাকে, কারণ মারুতির হাজার সিসির গাড়ি যেরকম আছে, ওয়ান পয়েন্ট টু আছে, ওয়ান পয়েন্ট ফাইভও আছে। এবার প্রথমে বলে দিই মারুতি, তারপরে টয়োটা, তারপরে হুন্ডাইও বলে দিচ্ছি। তো এবার বলি, যদি মারুতিতে যদি হাজার সিসির গাড়ি নিতে হয়, আমি আগে অনেকবার বলেছি, Alto K ten, WagonR, S Presso, সেলেরিওর ভেতরে তোমরা অলওয়েজ কেটেন আর ওয়াগনার নেবে, ঠিক আছে, এসপ্রেসোটা বাদ দিয়ে, because যদি তোমরা হাই রোডে চালাও তার জন্য কিন্তু এসপ্রেসো একদম ভালো গাড়ি নয়, সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বডি রোল আছে, গাড়িতে অনেক রকম ছোটো ছোটো প্রবলেম আছে যেগুলো কিন্তু তোমরা ট্যাকেল করতে পারবে না, যেরকম বডি রোল, সেটা কারোর হাতে না, গাড়ির বডিতেই প্রবলেম আছে, ঠিক আছে, বোঝা গেল। এই তো গেল এসপ্রেসো। বাকি সেলেরিও আর কেটেনের মধ্যে কোনো তফাৎ নেই, দুটো গাড়ি সেম গাড়ি, জাস্ট দেখতে আলাদা।
স্পেসও এক, সেম টু সেম, জাস্ট পেছনের সিটে চার ইঞ্চি মতো জায়গা বেশি আছে সেলেরিওতে। আর ওয়াগনারের সেম কেস, একটু বেশি জায়গা পাবে। তবে অনেকের পছন্দ হয় না ওয়াগনারের যে লুকটা, বক্সি লুক, আমারও খুব একটা পছন্দ হয় না এরকম না, আমার পছন্দ, কিন্তু আমার বাড়ির অনেকে পছন্দ নয়, ওই জন্য আমি কেটে নিয়েছিলাম, আমি আগে বলেছি। এবার বলি, তোমাদের যদি বাজেট খুব কম থাকে আর যদি রেগুলার গাড়ি চালাবে, মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করো, প্রচুর খরচা করতে চাইছো না, করো না খরচা, টাকা থাকলেও করো না, গাড়ির পেছনে খরচা করে কী লাভ ভাই? জমি কেন, বাড়ি কেন, সোনা কেন, গাড়ি কিনে কী লাভ? গাড়ি কিনবে তো ভাই হাজার সিসির কেন, ঠিক আছে? যদি ডেলি চালাতে হয়, অফিস যাবে, তাহলে one point two litre, one point five litre নিয়ে কী দরকার? আমরা সাপোজ এখন কলকাতার এসপ্ল্যানেড, পার্ক স্ট্রিট, আমাদের এই নৈহাটি, ব্যারাকপুর, দমদম, এইসব জায়গায় গাড়ি চালাচ্ছি, যেখানে হাই রোড বাদ দিলাম আমি, হাই রোড আর কজন ইউজ করে, কতক্ষণ ইউজ করবো আমি? কিন্তু ভিড়ভাড় ভিড়ভাড় রাস্তায় ওয়ান পয়েন্ট টু আর হাজার আর ওয়ান পয়েন্ট ফাইভের পার্থক্যটা কী? কিছুই নেই, নাথিং। আচ্ছা, এবার বলি ভিড়ভাড় রাস্তায় চালানোর জন্য কোনটা নেওয়া উচিত। ভিড়ভাড় রাস্তায় চালানোর জন্য চোখ বন্ধ করে তোমরা কিন্তু হাজার সিসির গাড়ি নেবে, ওয়ান পয়েন্ট টুও নিতে পারো যদি তোমরা একটু হাইওয়ে ভাবেতে যাও, তাহলে কিন্তু ওয়ান পয়েন্ট টু অথবা হাজার নেবে। কিন্তু এখন যদি তোমরা মানে খুব ভিড়ে চালাবে, তোমরা নিচ্ছ হচ্ছে গিয়ে তুমি টাটা সাফারি বা তোমরা নিচ্ছ মাহিন্দ্রা এক্সইউভি সেভেন হান্ড্রেড, তো ভিড়ভাড় রাস্তায় চালানোর জন্য ছোট গাড়ি নেবে। কবে তোমরা কোন বছরে একবার কি দুবার লংয়ে যাবে তার জন্য বড় গাড়ি নেবে, তার কোনো মানেই হয় না ভাই। Because ভিড়ভাড় রাস্তায় যখন আমরা কোনো ছোটো গাড়ি চালাই সেটার মাইলেজ অনেক দেয়, মাইলেজটা খুব ডিপেন্ড করে, কারণ মাইলেজ সব কিছু, তাছাড়া শুধু মাইলেজ নয় ভাই, হাজার, বারোশো আর দেড় হাজার, ঠিক আছে, এই তিনটের মধ্যে garir dam অনেক ডিপেন্ড করে কত সিসির গাড়ি তার উপরে, তারপরে গাড়িটা কতবার খারাপ হচ্ছে তার খরচা। এই জন্য always go for thousand C C. এবার যদি হাজার সিসির গাড়ি নিতেই চাও কোনটা নেবে? এই যে বললাম বেসিক বেসিক গাড়ি যেগুলো, তারপরে চলে যাও ওয়ান পয়েন্ট টুতে। ওয়ান পয়েন্ট টুতে মারুতির ভেতরে কী কী পাচ্ছি আমরা? আমরা ব্যালেনো পাচ্ছি, টাইজার পাচ্ছি, সুইফট পাচ্ছি, ডিজায়ার পাচ্ছি। এই কটা গাড়ি সবকটাই ভালো। যদি হাই রোডে চালাও ডিজায়ার নাও, ডিজায়ারের এলএক্সআই নেবে, পরে গিয়ে ভিএক্সআই করে নিতে পারো। যদি টাকার কোনো প্রবলেম না থাকে তাহলে গো ফর ডিজায়ার ভিএক্সআই, নয়তো গো ফর সুইফট। সুইফট আমি নিতে বারণ করছিলাম কারণ সুইফটে অনেক সেন্সার ছিল, সেন্সারের জন্য গাড়িতে যদি কোনো ছোটোখাটো ইস্যু হয় তাহলে কিন্তু গাড়ি স্টার্ট হয় না। বাট এখন সে প্রবলেমটা মিটে গেছে, কোনো রকম প্রবলেম আসছে না, চোখ বন্ধ করে সুইফট নিতে পারো। তবে হ্যাঁ, ডিজায়ারের বিল্ড কোয়ালিটি অনেক বেটার কম্পেয়ার টু সুইফট, অথবা ব্যালেনোর সাথে যদি সুইফটের কম্পারিজন করি, ব্যালেনো অনেকটাই এগিয়ে কম্পেয়ার টু সুইফট, ঠিক আছে, গো ফর ব্যালেনো, ঠিক আছে। এবার ওয়ান পয়েন্ট টুর মধ্যে যদি তোমরা ডেলি গাড়ি চালাও তাহলে কিন্তু ভুলেও ফ্রঙ্কস নেবে না, because Fronx অনেকে নিয়েছে, ফ্রঙ্কসের মাইলেজ কিন্তু অতিরিক্ত অতিরিক্ত কম। ভিড়ভাড় রাস্তায় ফ্রঙ্কসের মাইলেজ এগারো, দশ, এগারো, নয় এরকম, আর নতুন ড্রাইভারদের জন্য সাত, আট, আর হাইওয়েতে গিয়ে মোটামুটি পনেরো কি ষোলো, বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার।
এবার বলি ফ্রঙ্কসের সাথে আর কি আছে মারুতিতে। আর হাই রেঞ্জে রয়েছে ব্রেজা, ওদিকে মারুতি সিয়াজ নেক্সারি গাড়ি। তো সিয়াজ আর ব্রেজা নিতে পারো যদি হাই রোডে অনেক দূরে দূরে যাচ্ছ, ভিড় ভাড়ে চালাও না, মানে একদম ফাঁকা ফাঁকা জায়গায় থাকো, তাহলে পরে go for Maruti Ciaz, because Ciaz কিন্তু ডেঞ্জারাস কমফোর্টেবল গাড়ি। ওদিকে হচ্ছে ভার্না, এদিকে হচ্ছে Ciaz, just it's a awesome car, নিতে পারো, ঠিক আছে। আর ব্রেজা, ব্রেজা যদি নিতে চাও, অনেকে কমেন্ট করছো রাকেশ দা ব্রেজা নেবো, ব্রেজা দেখো সব দিক থেকে ভালো, সব দিক থেকে ভালো। ব্রেজার প্রবলেম একটাই, সেটা হচ্ছে ব্রেজার মানে খতরনাক মাইলেজ কম, মানে এত মাইলেজ কম, মানে কি বলবো, যাচ্ছে তাই মাইলেজ কম। আর ওদিকে ব্রেজার পরে আসতে হচ্ছে সিয়াজ, সিয়াজেরও মাইলেজ কম, কিন্তু ব্রেজাটা কি একটু হার্ডি বেশি কম্পেয়ার টু সিয়াজ। সিয়াজ কিন্তু বিল্ড কোয়ালিটি অতটা ভালো না, সিয়াজকে দেখতে খুব ভালো মনে হয় কিন্তু বিল্ড কোয়ালিটি অনেকটাই কমজোর, বোঝা গেল, এই হচ্ছে ব্যাপার। আর যদি বলো টয়োটা, টয়োটার মধ্যে চোখ বন্ধ করে বেশি ওপরে যেতে হবে না, টয়োটার বেশি গাড়ি নেই, শুধুমাত্র ওই গ্লানজা টাইজার লো বাজেটে, ওটাও মোটামুটি সাড়ে আট লাখ আট লাখ তিরিশ পড়েই যাবে। আর ওদিকে হাই বাজেটের আইনোভা আছে, আইনোভা ক্রিস্টা আছে। যদি তোমরা ভাবো যে না আমি বিয়ে বাড়িতে ভাড়া ফাড়া খাটবে গাড়ি, তাহলে পরে গো ফর আইনোভা ক্রিস্টা ভাই, ওর ওপর গাড়ি হয় না, জাস্ট অসাধারণ। টয়োটার গাড়ির, টয়োটার আইনোভা ভাই কত বছর পুরনো, কুড়ি বছর, কুড়ি বছর বলবো না, বারো বছর তেরো বছর পুরনো গাড়ি, সেগুলো আজও চলছে, ঠিক আছে, আজও ভাড়া খাটছে, আজও লোকে নিচ্ছে, গাড়ি যেরকম তেরকম, কোনো রকম ভাইব্রেশন নেই, কিছু নেই, মাইলেজও ভালো। আর অনেকে বলছো না দাদা টয়োটার কি খরচাটা খুব বেশি হবে, একদমই না ভাই, টয়োটার খরচা মারুতির মতো সেম, যেরকম আমাদের মারুতি ইন্ডিয়াতে চলে সেরকম টয়োটা সারা পৃথিবীতে চলে। বাবা এটা কিভাবে আসছে, যা ভাই যা, হট করে ব্রেক মেরে দিল এখানে এসে, মানে আজব, ব্রেক মারলে তো যদি কেউ চালায়, কি বলবো এদেরকে। তো তোমরা যখনই গাড়ি নিচ্ছ সব ভেবেচিন্তে নেবে, টাইজার নিও না, বেটার গো ফর তুমি ফ্রঙ্কসও নিও না, টাইজারও নিও না, ব্যালেনো অর গ্লানজা, ঠিক আছে। কালকে একজন কমেন্ট করেছে, রাকেশ দা ডিজায়ারে থ্রি সিলিন্ডার আছে, নেবো, ভাইব্রেশন হচ্ছে তো লোকে বলছে। কে বলছে? ইউটিউবার? ও তো ফেক টিউবার। ইউটিউবাররা কী করে জানো? ইউটিউবার যে গাড়িগুলো সবথেকে বেশি ভালো সেগুলো খারাপ বলে, আর যেগুলো খারাপ সেগুলো ভালো বলে। যেমন ইংলিশকে খুব ভালো বলে, টাটার গাড়ি খুব ভালো বলে, ঠিক আছে। তো যেগুলো খারাপ সেগুলোকে ভালো বলবে, ঠিক উল্টোটা বলে ইউটিউবে। ইউটিউব ইউটিউব দেখো না, মারুতির থ্রি সিলিন্ডার মানে হচ্ছে অন্য কোম্পানির সিক্স সিলিন্ডার। মারুতির ইঞ্জিন এতটা রিফাইন না ভাই, তোমরা যারা গাড়ি বহু বছর ধরে চালাও তারা জানে, তারা বুঝবে। কোনো ড্রাইভারকে দেখেছো মারুতির গাড়ি বাদ দিয়ে অন্য গাড়ি চালাতে, কিনতে, নিজে কিনতে? আর একটা মজার ব্যাপার শুনবে, কল্যাণীতে নিবিড় মোটর, নাম করে বলে দিচ্ছি, টাটা মোটরের একটা শোরুম ডিলার নিবিড় মোটর। যদি তোমরা কল্যাণী থেকে দেখছো, তোমরা একদিন যাও দোকানের সামনে, দেখবে তো মালিক কী গাড়ি ইউজ করে। মালিক আর্টিগা ইউজ করে। কেন? ডিলার তো তুমি টাটার, তা তুমি মারুতি আর্টিগা ইউজ করছো কেন? কিসের জন্য? বিল্ড কোয়ালিটি লাগবে না নাকি? ও মারুতির গাড়ি ইউজ করতে পারবে তোমরা, তোমরা যেহেতু ডিলার বলে তোমরা মানে একদম কোনো অ্যাক্সিডেন্ট কিছু হবে না। এই সমস্ত বিল্ড কোয়ালিটি এগুলো হচ্ছে একটা তকমা দিয়ে গাড়িগুলোকে বিক্রি করা হচ্ছে।
বোঝা যাচ্ছে কেসটা কি? যদি খুব ভালোই হতো টাটার গাড়ি, তাহলে টাটা মোটরসের নিবিড় মোটরের যে মালিক, সে আর্টিগা নিয়ে ঘুরছে কেন? নতুন কিনেছে আর্টিগা, সামনে রাখা থাকে, দেখবে যখন দোকান বন্ধ হয়ে যায় তখন ও নিজের গাড়ি বাড়ি যায়, গাড়িটাকে দূরে রাখে, দেখো দেখতে না পায়, এই মরেছে ডিলার এই আর্টিগা ইউজ করছে কেন? কি বলবো ভাই, কিছু কিছু বলার নেই ভাই, যারা বোঝে তারা বোঝে। এই যে আমি হাইওয়েতে যাচ্ছি, আমার পাশে যত গাড়িগুলো যাচ্ছে সব মারুতি, হয়তো ওই দশটা যাচ্ছে অন্য গাড়ি, আর একটা যাচ্ছে হয়তো হুন্ডাই, একটা যাচ্ছে টাটা, একটা টয়োটা, দুটো মাহিন্দ্রা, এরকম। কিন্তু ভাই একশোখানা গাড়ি সবই মারুতি। চিন্তা করার কোনো দরকার নেই, উঠে নাও বস, তোমাদের পয়সা বেঁচে যাবে, নাহলে পারে খুব মানে বাজে ভুগবে এই টাটার মাহিন্দ্রার গাড়ি যারা নিচ্ছে। আমার একটা স্কুলে পড়া একটা বন্ধু ছিল, এখন ওর সাথে কথা হয় না, আমাকে একদিন বলেছিল, আমি ওকে বলেছিলাম যে থ্রি এক্সও না নিয়ে ব্রেজা নে অথবা ক্রেটা নে, শুনবে না, নিচে থ্রি এক্সও। এবার দেখো কদিন পর আমাকে মেসেজ করবে, আমি লিখে দিচ্ছি, মেসেজ করলে তোমার দেখাবো, ঠিক আছে? প্রবলেম কী হবে বলে দিচ্ছি আমি, প্রবলেম হবে সেন্সারে, ঠিক আছে? আর গাড়ি যদি না চালায়, আর তোমার রেলে চাকরি করে, ঠিক আছে, গাড়ি চলবে না। যারা গাড়ি বেশি চালাবে না তারা ভুলেও মাহিন্দ্রার গাড়ি নেবে না, because মাহিন্দ্রার গাড়িতে সবথেকে বড় বিপদ সেটা হচ্ছে গাড়িতে ব্যাটারি ইস্যু আর জং, জং তো আছেই, ওয়াটার লিকেজ ইস্যু, আরও অনেক ইস্যু, অনেক প্রবলেম আছে অনেক। বাট টাটার মতো মেজর প্রবলেম নেই, মেশিনপত্র ভালো। টাটার সাথে যদি আমি মাহিন্দ্রা কম্পারিজন করি in the sense of spare parts, Mahindra spare parts ভালো। আরে যা ভাই পাশ দিয়ে, এখানে ঘুমাচ্ছিস নাকি রে? ডান দিকের বাইকটাও আমাকে চাপছে, বাদিক থেকে একটা অমনি রাস্তায় উঠে আসলো, দেখেও না চোখে, কানাড়া গাড়ি চালাচ্ছে। আর কি বলবো ভাই, আমার আগে আগে আসতেই আসতেই যাচ্ছে, এই দেখো আজব লোক মাইরি। তো এইগুলো বুঝে শুনে নেবে গাড়ি, খুব সাবধান। মাহিন্দ্রার বলেরো নিওটা খুব ভালো করেছে, বলেরো নিও, ঠিক আছে, শুধু বলেরোটাও ভালো করেছে। বাজেট থাকলে পরে আট লাখ ন লাখ সামথিং আছে দাম, তো বলেরোটা নিতে পারো, বেস মডেল নিয়ে নাও, ভালো ভ্যালু ফর মানি, কোনো রকম অসুবিধা হবে না, ভালো গাড়ি, ঠিক আছে, বহু বছর চলবে, বিল্ড কোয়ালিটিও ভালো, স্পেয়ার পার্টসও ভালো। কিন্তু এছাড়া যে গাড়িগুলো আছে, মানে অন্য ব্র্যান্ডের বলছি, একদম নেবে না। একজন কালকে কমেন্ট করেছে, দাদা সাফারি নিচ্ছি, বাড়িতে ঢুকবে তো দশ ফুট গেট আছে। তা মনে মনে ভাবছি ভাই টাকা থাকলে হয় না, বুদ্ধি থাকা চাই। টাটা সাফারি কে নেবে? আমাকে তো এমনি দিলেও নেবো না ভাই, ও তো মানে কাঙ্গাল করে দেবে, গাড়ি তো খারাপ হয়ে পড়ে থাকে, ডেলি খারাপ গাড়ি, ডেলি খারাপ। টাটা সাফারি কিছু বলার নেই ভাই, মানে এত বেশি কিছু বলবো না ভাই, কী বলবো, লোকে আবার রাগারাগি করবে, কিছু বলবো না, নিয়ে নাও, নিজেরাই বুঝতে পারবে, চালাও, এক বছর যেই যাবে তারপরে ব্যাস দেখিয়ে দেবে কি জিনিস, আমি কি জিনিস। আর যারা কনফিউশনে ভুগছো নতুন গাড়ি না সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো, নতুন গাড়ি নাও, নতুন গাড়ি নিলে পরে পাঁচ বছর শান্তি। আর মারুতি টয়োটা নিলে তো ভাই দশ বছর শান্তি, দশ বছর শান্তি, কোনো অসুবিধা নেই। টাইম মতো ইন্স্যুরেন্সটা রিনিউ করে নেবে, গাড়ি টাইম মতো মেনটেনেন্স করবে, আর কোনো অসুবিধা নেই, কিছু দেখতেই হবে না, আর জাস্ট মেনটেনেন্স ঠিকঠাক করবে ব্যাস, আর কিছু নেই। ওই রাস্তায় কি গাড়ি হট করে খারাপ হয়ে গেল, গাড়ি অন হচ্ছে না, ওই সমস্ত প্রবলেম হবে না।
আর মাহিন্দ্রার গাড়িতে প্রবলেম বলতে কি, গাড়ি যখন সাত দিন বেরোবে না, গাড়ি স্টার্ট হবে না, স্টার্ট হবে না। আর স্টার্ট বলতে ওর সেন্সারও জ্যাম হয়ে যাবে, ঠিক আছে। সেন্সার জ্যাম হয়ে যাওয়া মানে মানে লোককে ডাকতে হবে ওদের শোরুমে, ঠিক আছে। যারা নিচ্ছ তারা বুঝতে পারবে। যদি তোমরা রেগুলার গাড়ি চালাও তাহলে মাহিন্দ্রা নাও, বাট ওই মাসে দুবার গাড়ি বেরোলো মাহিন্দ্রা নেবো তাহলে নিও না, কেস খেয়ে যাবে। মোটামুটি প্রত্যেক তিন মাস অন্তর ব্যাটারি পাল্টাতে হবে, ব্যাটারি পুরো শেষ, এরকম অনেক কিছু আছে ভাই। এসব কেউ কিছু শেয়ার করে না। আর যত বড় বড় ইউটিউবারগুলো আছে এরা কোনোদিন দেখাবে না যে সার্ভিস সেন্টার কীরকম, তাহলে তো জানি আমরা স্পন্সর পাবো না। আর যে গাড়ি নিচ্ছ অবশ্যই সে গাড়িটার মানে সার্ভিস সেন্টার সম্বন্ধে ইউটিউবে সার্চ করো, ইউটিউবে তো ভিডিও পেয়ে যাবে। বড় বড় ইউটিউবারদের ভিডিও অ্যাভয়েড করো ভাই। ছোট ছোট কাস্টমাররা যারা ইউটিউব চ্যানেল চালায় না তারা একটা ভিডিও ছেড়ে দেয়, আমি এরকম ফেসে গেছি, এরকম আমার সাথে এই হয়েছে। তাদেরকে দেখো, তারা অ্যাকচুয়াল সত্যটা বলবে। তোমরা যদি সার্চ করো Tata motor scam, service centre scam, তোমরা দেখতে পাবে কয়েক হাজার লক্ষ ভিডিও আছে ইউটিউবে, কিন্তু তারা কিন্তু ইউটিউবার না, তারা এমনি ভিডিও ছেড়ে দেয়। সেখানে স্ক্যামগুলো দেখাচ্ছে, কি করে ওরা অ্যাক্সিডেন্টাল গাড়ি স্পেয়ার পার্টস খুলে নতুন গাড়িতে লাগাচ্ছে, নতুন গাড়ি স্পেয়ার পার্টস খুলে একটা গাড়িতে লাগাচ্ছে, এগুলো সার্ভিস সেন্টারে চলে। আর হচ্ছে ওদের স্টক ইয়ার্ডে জং লাগা গাড়ি কী করে পালিশ করে, ডেন্টিং করে, পালিশ করে, রং করে আবার বিক্রি করছে, কেউ বুঝতেই পারছে না, ঠিক আছে। এগুলো তো লেগেই থাকে। কিন্তু মারুতি, হুন্ডাই একটা গাড়িতে হালকা স্ক্র্যাচ থাকে না, ওরা গাড়ি রিটার্ন করে নেয়, রিটার্ন করে আবার তোমাকে অন্য সেই সেম গাড়ি আর একটা গাড়ি দেবে পিডিআই করার সময়, ঠিক আছে। আর হচ্ছে টাটার গাড়িতে যদি কেউ পিডিআই না করে থাকে, পিডিআই করার সময়, পিডিআই তো কোম্পানি করে, পিডিআই কিন্তু আমরা করি না, পিডিআই কে করে? কোম্পানি। এবার পিডিআই করার সময় যদি টাটার গাড়িতে কাস্টমার না থাকে প্রেজেন্স, তাহলে তো সে শেষ মুরগি। একটা ভিডিও আছে Tata Safari delivery delivery gone wrong, ঠিক আছে, এরকম একটা কিছু একটা ভিডিও আছে ইউটিউবে, কিছু মাস আগের ভিডিও। গাড়িটা যেটা দিচ্ছে পুরো গাড়িতেই জং লাগা, ডেন্ট পড়া। ওই যে বললাম স্টক ইয়ার্ডে ওরা ঠিকঠাক করে গাড়ি রাখেও না, মানে একটার সাথে আর একটা ধাক্কা লেগে যাচ্ছে, সেটাকে বিক্রি করে দিচ্ছে। এবার কাস্টমার পিডিআই করে গেছে, তখন দেখতে পাইনি, গাড়ি ডেলিভারির সময় দেখতে পেয়েছে গাড়িতে ডেন্ট পড়ে আছে, এখানে স্ক্র্যাচ, ওখানে স্ক্র্যাচ, এখানে ভাঙা, এখানে ফাটা, সেই গাড়িটা বিক্রি করে দিচ্ছে। মানে যেই না তুমি নিয়ে নেবে, ব্যাস ডেলিভারি চালান যেই সই হয়ে গেল, তাহলে তুমি শেষ, মানে গাড়ি তোমার মানে লাখ টাকা লোকসান হয়ে গেল অলরেডি। ওই জন্য ডেলিভারি চালান সই করার আগে যদি পেমেন্ট করেও থাকো, অলওয়েজ গাড়ির পুরো ভালো করে চেক করবে। গাড়ির পেমেন্ট হয়ে গেছে কিন্তু ডেলিভারি চালানে সই করোনি, সইটা করবে না, সইটা কিন্তু মারাত্মক, ঠিক আছে। ওটা মানে টাকা দিয়ে দিলে তুমি। আর যতক্ষণ তোমরা ডেলিভারি চালান সই করবে না ততক্ষণ ওরা পাল্টে দিতে বাধ্য, বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। তো চলো বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে আর বেশি বকবক করছি না, অনেকটা জ্ঞান দিয়ে দিয়েছি। যদি জ্ঞান ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। Till then take care guys, bye bye, bye bye.